ব্যস্ত নগরীর রাজপথে চোখ মেলে তাকালেই দেখা যায় অসংখ্য চার চাকার যান, পাল্লা দিয়ে সবাই যেন ছুটছে অবিরত। এমন ব্যস্ত রাস্তার দিকে মাত্র একবার তাকালেও একটা ব্র্যান্ডের নাম কিন্তু চোখে পড়বেই। সে নামটি সবার জানা, টয়োটা। আজ থেকে 81 বছর আগে যে যাত্রা শুরু করেছিল এই ব্র্যান্ডটি, এই দীর্ঘ সময়ে সে যাত্রার পথে পথে তৈরি হয়েছে অজস্র ইতিহাস। তাঁত শিল্পের কাছ থেকে দুনিয়া জুড়ে রাজত্ব করা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হয়ে ওঠা এমন অনন্য গল্প দিয়েই সমৃদ্ধ টয়োটার পথ চলা। আজ আমরা ঘুরে আসব সেই পথেরই অদেখা বাঁকগুলো থেকে। এক কৃষক পরিবারে জন্ম নিয়েছিলেন সাকিচি টয়োডা, যিনি বড় হয়ে পরিচিতি পেয়েছিলেন জাপানের সবচেয়ে বিখ্যাত উদ্ভাবক হিসেবে। শিল্প উদ্যোক্তা হিসেবেও পরিচিতি ছিল তার। এই মানুষটির হাত ধরেই বড় হয়ে ওঠে পারিবারিক টয়োটার ব্যবসাগুলো। তার মাঝে একটি ছিল টয়োটা অটোমেটিক লুম ওয়ার্কস, যেটি তিনি শুরু করেছিলেন 1926 সালে। জাপানের শিল্প বিপ্লবের শুরু কিন্তু আসলে এর হাত ধরেই। জাপানি উদ্ভাবকদের সম্রাট খ্যাত টয়োটা এই তাঁত শিল্পের কোম্পানির জন্য বিভিন্ন রকমের যুগান্তকারী যন্ত্র আবিষ্কার করেন। 1930 সালে অবসান হয় সাকিচির কর্মবহুল জীবনের। তার অন্তর্ধানের পর তার ছেলে কিচিরু টয়োডা তাঁতশিল্প অর্থাৎ টেক্সটাইল ব্যবসা থেকে যখন মনোযোগ গাড়ির দিকে সরানোর সিদ্ধান্ত নেন, তখন তার বয়স 36। তিনি তার ভাইকে বুঝিয়ে রাজি করান এ ব্যাপারে, কারণ তার ভাই এ আসলে পারিবারিক ব্যবসার প্রধান ছিলেন তখন। তাই ঝুঁকি থাকা সত্ত্বেও কিচিরুর পরামর্শে তার ভাই তাঁত ছেড়ে গাড়ি ব্যবসায় বিনিয়োগ করেন। কিচিরুকে তার সহকর্মীরা ডাকতেন জাপানের থমাস আলভা এডিসন বলে। উদ্ভাবনের প্রতিভাটা তার মাঝে ছিল বাবার মতোই। তা না হলে তো গাড়ির ব্যবসায় আসার মতো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে তিনি আসতেন না, যেই সিদ্ধান্তটি পাল্টে দিয়েছিল বিংশ শতকের ইতিহাস। 1960-এর দশকের মাঝামাঝি থেকে পারিবারিক গাড়ির উপযোগিতা শুরু হয়ে যায় বড় হারে। সে বছরের নভেম্বরেই জাপানের বাজারে ছাড়া হয় প্রথম করোলা, আর খুব দ্রুতই গাড়িটি পায় ব্যাপক জনপ্রিয়তা। সেই যে শুরু হলো, সারা দুনিয়া জুড়ে আজও রাস্তায় তাকালে সবচেয়ে বেশি যে গাড়ি চোখে পড়বে সেটি হলো টয়োটা করোলা।
সময়ের চেয়ে এগিয়ে থাকা এই মডেলটি 1974 সালের মাঝে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ির খেতাব পেয়ে যায়, আর 1997 সালে পার করে যায় ভোক্সওয়াগন বিটলকেও। 2013 সাল পর্যন্ত পৃথিবী জুড়ে 40 মিলিয়ন টয়োটা করোলা বিক্রির নজির ছিল পিলে চমকে দেওয়ার মতো। ঠিক নামের মতোই যেন টয়োটার একচ্ছত্র মুকুট ধরে রাখে টয়োটা করোলা, কারণ লাতিন ভাষায় করোলা মানে যে ফুলের মুকুট। টয়োটার ইতিহাসে অনেককাল ধরে আরেক সফল গাড়ি হল ল্যান্ড ক্রুজার। 1951 সালের টয়োটা জিপ ভিজে থেকে আসলে এর যাত্রা শুরু। তবে ল্যান্ড ক্রুজার নামখানা প্রচলিত হয় 1955 সাল থেকে 20 সিরিজ বাজারে আসার সাথে সাথে। বর্তমানে তিনটি সিরিজ চলছে পুরোদমে, হেভি ডিউটি, ওয়াগন আর লাইট ডিউটি। ল্যান্ড ক্রুজারের দশম সংস্করণ বর্তমানের 2002 120 লাইট ডিউটি প্রাডো এখনও গাড়ির দুনিয়ায় আছে অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে। টয়োটার সমস্ত গাড়ির মধ্যে দীর্ঘতম ইতিহাসের মালিকানা এই ল্যান্ড ক্রুজারেরই। আমাদের দেশে প্রাইভেট কার হিসেবে টয়োটার যে জয় জয়কার দেখা যায়, সেটার শুরুও কিন্তু অর্ধ শতাব্দীরও আগে। বাংলাদেশে টয়োটার যাত্রা শুরু হয়েছিল সেই 1964 সালে। আর যার হাত ধরে টয়োটা আসে বাংলাদেশে, সেই কীর্তিমান উদ্যোক্তার নাম আলহাজ জহুরুল ইসলাম। তিনি 1964 সালের 20 এপ্রিল প্রতিষ্ঠা করেন নাভানা লিমিটেড কোম্পানি, যা টয়োটা মোটর কর্পোরেশনের সাথে দীর্ঘকালের একটি পার্টনারশিপে যায়। তখনই প্রথম বাংলাদেশি বাজারে প্রবেশ করে টয়োটা করোলা। এরপর তিনি ইসলাম গ্রুপ প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশে বিস্তৃত করতে থাকেন টয়োটার বাজার। 1995 সালে জহুরুল ইসলাম পরলোক গমনের পর তার কনিষ্ঠ ভাই শফিউল ইসলাম কামাল একটু ভিন্ন পথে হাঁটেন। তিনি প্রতিষ্ঠা করেন নাভানা গ্রুপ, যার অন্যতম শক্তি হয়ে ওঠে নাভানা লিমিটেড ও আফতাব অটোমোবাইলস লিমিটেড। মজার ব্যাপার হলো, টয়োটার যাত্রা যে তাঁত শিল্প থেকে শুরু হয়েছিল তা কিন্তু কখনোই বন্ধ করে দেওয়া হয়নি। আজও চলছে সেই শিল্প। পার্থক্য কেবল এই, তখন কম্পিউটারের অস্তিত্ব ছিল না, আর আজ তাদের সেই তাঁত শিল্পের সবই কম্পিউটার চালিত। সেই তাঁতের সৌভাগ্য থেকেই তো টয়োটার জন্ম, বিশ্বজুড়ে অসংখ্য মানুষের প্রিয় ব্র্যান্ড হয়ে ওঠার সূচনা। গুণগত মান হোক কিংবা দাম, সব দিক থেকে টয়োটা যেন দুনিয়া জুড়ে গাড়ির বাজারের অপ্রতিদ্বন্দ্বী নাম। মানুষ ভালোবাসবেই বা না কেন? পরিবারের সবাইকে সাথে নিয়ে আয়েশি ভঙ্গিতে গা এলিয়ে অবিরাম ছুটে চলার সাথী হিসাবে টয়োটার জুড়ি খুঁজে পাওয়াই যে ভার।